ফেসবুকে লিড ক্যাম্পেইন চালাচ্ছেন, লিড তো আসছে কিন্তু কনভার্ট হচ্ছে না। আপনার সেলস টিম ট্রাই করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছে, তবুও কনভার্ট হচ্ছে না। সময়, টাকা সবই নষ্ট হচ্ছে, কিন্তু রেজাল্ট আসছে না। আপনি যদি LeadGeneration ক্যাম্পেইনের মাধ্যমে সরাসরি আপনার ক্লায়েন্টস খুঁজে পেতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রথমেই বুঝতে হবে LeadGeneration কোন কোন বিজনেসের জন্য প্রয়োজন আর কোন কোন বিজনেসের জন্য প্রয়োজন না। মনে করেন আপনার কোনো একটি প্রোডাক্ট, ধরেন সেটি সানগ্লাস, এটার প্রাইস হচ্ছে ছয়শো বা সাতশো টাকা। আর আপনি যদি মনে করেন এটার জন্য প্রথমে LeadGeneration করবেন, তারপর তাদের কাছে সেল করবেন, তাহলে এখানে আপনি লিড জেনারেশনের জন্য টাকা খরচ করবেন, তারপর আপনার সিআরএম এর জন্য কিছু খরচ আছে, আবার এটাকে কনভার্ট করার জন্য সেলস টিমের জন্য কিছু খরচ আছে। তাহলে সানগ্লাস বিক্রি করে আপনার জন্য প্রফিট বের করাটা অনেক কঠিন হয়ে যাবে যদি আপনি LeadGeneration করে তাদের কাছে সেল করতে চান। এটার জন্য আপনাকে সরাসরি website পারচেস করাতে হবে। তাই প্রথমেই বুঝতে হবে কোন ধরনের বিজনেস বা সার্ভিসের জন্য লিড জেনারেট করতে হয়। অবশ্যই সেটা হাই টিকেট প্রোডাক্ট বা সার্ভিস, যেখানে আপনার সেলস টিমের ইনভলভমেন্টের দরকার আছে। For example, real estate developers, hotel and resort business, travel agency, গাড়ি dealership, health and beauty clinic, event management service, fitness center O spa, furniture এবং interior design service, corporate training and consultancy firms, I T O software services. এই ধরনের বিজনেসের জন্য মানুষ সরাসরি website থেকে পারচেস করে না। এই ধরনের বিজনেসের জন্য লিড জেনারেট করাটা অত্যন্ত জরুরি, আর এর জন্য আপনার কিছু ম্যাথ বা ক্যালকুলেশন জানা জরুরি। কারণ আপনি ফেসবুকের মধ্যে গেলেন আর LeadGeneration ক্যাম্পেইন রান করে দিলেন, এমন কখনোই সম্ভব না। আপনাকে বুঝতে হবে কোয়ালিটি অফ লিডস এটা কি। আসেন একটি উদাহরণের মাধ্যমে বুঝি। মনে করেন আপনি ট্রাভেল এজেন্সি চালান, আর এর জন্য আপনি দুইটা লিড অ্যাড রান করলেন। ধরেন প্রথমটিতে কস্ট পার লিড আসছে তিনশো টাকা, আর দ্বিতীয়টিতে কস্ট পার লিড আসছে পঞ্চাশ টাকা। আপনি আগেই চিন্তা করবেন যে পঞ্চাশ টাকা পার লিড এটা রানিং রেখে আর যেটাতে তিনশো টাকা পার লিড আসছে ওইটা বন্ধ করে দিতে। কিন্তু তিনশো টাকার সিপিএল এর অ্যাড থেকে আপনি টোটাল লিড পেলেন দশটি, তাহলে এখানে টোটাল কস্ট হচ্ছে তিন হাজার টাকা, যেখান থেকে কনভার্ট করতে পেরেছেন চারটি, আর পঞ্চাশ টাকার সিপিএল এর অ্যাড থেকে পেলেন টোটাল ষাটটি লিডস।
আর এখানেও টোটাল কস্ট হচ্ছে তিন হাজার টাকা। আর এখান থেকে কনভার্ট করতে পেরেছেন টোটাল সাতটি। তাহলে প্রথম অ্যাডের কস্ট পার অ্যাকুইজিশন হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, আর দ্বিতীয় অ্যাডের কস্ট পার অ্যাকুইজিশন হচ্ছে চারশো উনতিরিশ টাকা। আপনি এখনও চাইবেন প্রথম অ্যাডটি বন্ধ করে দিতে, কি তাই না? কিন্তু প্রথম অ্যাড থেকে যে চারজন লিড কনভার্ট হয়েছে তার মধ্যে তিনজন নিয়েছে আপনার পঞ্চাশ হাজার টাকার প্যাকেজ, আর একজন নিয়েছে তিরিশ হাজার টাকার প্যাকেজ। তাহলে এই অ্যাড থেকে টোটাল রেভিনিউ হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। আর চারশো উনত্রিশ টাকা সিপিএল যে অ্যাড থেকে এসেছে, অর্থাৎ দ্বিতীয়টা, ওখান থেকে সাতটা লিড কনভার্ট হয়েছে, রাইট? সাতজনের মধ্যে পাঁচজন নিয়েছে আপনার পনেরো হাজার টাকার প্যাকেজ, আর দুইজন নিয়েছে বিশ হাজার টাকার প্যাকেজ। তাহলে এই অ্যাড থেকে টোটাল রেভিনিউ হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। আর এর প্রধান কারণ হচ্ছে কোয়ালিটি অফ লিডস। আর এই সকল লিডকে আপনি চারটা ওয়েতে জেনারেট করতে পারেন, যেমন Instagram form leads, direct messaging leads, website and third party tools. এগুলো প্রত্যেকটির আলাদা আলাদা নেচার আছে, এগুলো বুঝতে হবে। আবার আপনার বিজনেসের নেচারও বুঝতে হবে, আপনার বিজনেসের সাথে কোন ওয়েটা যাচ্ছে সেটা বুঝতে হবে। এছাড়াও আরও কিছু বিষয়ের ওপর LeadGeneration ক্যাম্পেইনের রেজাল্ট ডিপেন্ড করে, যেমন সঠিক টার্গেট অডিয়েন্স বের করা, আকর্ষণীয় অ্যাড কপি, ক্রিয়েটিভ ডিজাইন তৈরি করতে পারা, ক্যাম্পেইন অপটিমাইজেশনের মাধ্যমে রিয়েল অ্যান্ড কোয়ালিটির লিড আনতে পারা। আপনার বাজেটের মধ্যে সেরা রিটার্ন পেতে আর এরকম ফেসবুক অ্যাডসের খুঁটিনাটি জানতে তন্নিকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক অ্যাডের এ টু জেড শিখে ফেসবুক অ্যাড মাস্টার হতে চান, তাহলে আমার Meta Ad Pilot ইবুকটি কালেক্ট করতে পারেন। লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, এখনই চেক করুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ভালো থাকবেন।